আসসালামু আলাইকুম। এখন দেখাবো 24 ফাল 20 ইঞ্জিন সেটিং কমপ্লিট। কিভাবে বুঝবেন অরিজিনাল, কিভাবে বুঝবেন 2 নম্বর, এবং বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো। কোন ভাই নিয়েছে, বাসা কোথায়, ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। প্রথমে দেখাবো আপনাদেরকে, প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে যে কোনো জিনিসই ইঞ্জিন নেন আর গাড়ি নেন, বানানটা অবশ্যই দেখে নেবেন। SIFANG সাইফিং, বানান সঠিক, সব সঠিক। প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, যদি বানান এলোমেলো থাকে তাহলে গাড়ি এলোমেলো হবে। কালার ব্যাপার না, ব্যাপারটা হলো বানান, মেন ফ্যাক্টরটা হচ্ছে বানান। এবং দ্বিতীয় অপশন যেটা ব্যাকপ্লেটে দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচতারা দেওয়া আছে স্পষ্ট, এবং এটা ডাবল চাসিসের গাড়ি। এবং কিভাবে বুঝবেন যে এটা 12 ইঞ্জিন, অনেক সময় তো আমার মনে করেন গোডাউনে থাকবে মাল, দোকানদার অনেক সময় 12 ইঞ্জিন নামায় 20 ইঞ্জিন উঠাই দিল, এটা 20 ইঞ্জিন সেটিং আসছে ভাই, তাহলে সেটা ধরবেন কীভাবে, সেটাও এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ জানাবো আপনাদেরকে। ভিডিওর সঙ্গেই থাকবেন। তা প্রথমে আপনাদেরকে জানালাম বানান সম্পর্কে, এবার দ্বিতীয়বার জানাবো হলো, দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে নেমপ্লেটে sales agent Chittagong fitters and machineries limited, এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচতারা দেওয়া আছে সাইফিং, SIFNG সাইফিং, ইয়াংকাং ট্র্যাক্টর ফ্যাক্টরি। এই বানানটা দেখে নেবেন অবশ্যই, এইটা কখনো 2 নম্বর করা যায় না। আবার অনেক সময় দেখা যায় নেম প্লেট চেঞ্জ করা যায়, চারটা নাটের ব্যাপার তো। তো আপনারা সবসময় দেখে নেবেন যে এই বডিতে 1110 আছে কিনা, তাহলে অরিজিনাল জিনুইন 20 ইঞ্জিন। তাহলে আপনাদের 3-4টা জিনিস আমি তুলে ধরছি আর কি। প্রথমে জানাইছি বানান, তারপরে জানাইছি 1110 মডেল বিষয়, নেম প্লেট দেখে না বডি দেখে, তারপরে ডাবল চেসিস সেটাও দেখালাম আপনাদেরকে আর কি। প্রত্যেকটা জায়গায় পাঁচতারা দেওয়া আছে গিয়ার বক্সে, দেখতে পাচ্ছেন। অনেক সময় ঘেঁষা লাগে, ঘেঁষা লাগে উঠে যেতে পারে, কারণ লোহা লার্কের জিনিস অনেক সময় কার্টুনের মধ্যে আসে। যাই হোক, এয়ার ক্লিনারটা কিন্তু অরিজিনাল, একেবারে জেনুইন অরিজিনাল 1110 লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক সময় এয়ার ক্লিনার এদিক ওদিক হতে পারে, নাও আসতে পারে, আসতেও পারে, গোলও আসতে পারে। এটা কিন্তু অরিজিনাল 20-এর এয়ার ক্লিনার গাড়ি সেটিং যেটা আসে আর কি, মাথায় রাখবেন এটা। এবং এখানে অনেকেই কমেন্টস করছেন যে চেন থাকে না পিনিয়াম, এখানে চেন থাকে, পিনিয়াম থাকে না। 28 ব্লেডের সঙ্গে পিনিয়াম থাকবে। এবং আরেকটা জিনিস যদি দেখাই আপনাদেরকে, গাড়ি এখানে দেখতে পাচ্ছেন 5 তারা দেওয়া আছে। এখন মেন জিনিসটা যেটা, সেটা সবসময় বলে থাকি যে আপনারা দেখতে পাচ্ছেন যে MEGN 121, এখানে 15, যদি এখানে 12 থাকতো তাহলে 12 ইঞ্জিনের সঙ্গে আসতো 24 ফাল। আপনারা মাথায় রাখবেন এই জিনিসটা। এই গাড়ি থেকে ওই গাড়ির দাম 4 থেকে 5 হাজার টাকা কম হয় সবসময়। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আরেকটা জিনিস জানাই, গাড়িটা কিন্তু একদম লেটেস্ট আসছে 24-এর 4, মাথায় রাখবেন 24-এর 4 লেটেস্ট আসছে গাড়িটা। গাড়ির কালার, কোয়ালিটি এবং বর্তমান রেট কত, কোন ভাই নিয়েছে সেটাও জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো প্রত্যেকটা জিনিস আপনাদেরকে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন 5 তারা দেওয়া আছে এবং ফালসাপ ফালসাপটা একদম মিডিয়াম, কোনো মোটা হবে না, মিডিয়াম হবে। যাই হোক, প্রত্যেক ভিডিওতে আমি দেখিয়ে থাকি এগুলা। এখন আমি কে নিয়েছে, বাসা কোথায়, তার মুখ থেকে শুনবো ইনশাল্লাহ। যেটা রিয়েল সেটাই আপনাদেরকে শোনাবো। ভাই আসসালামু আলাইকুম, জোরে বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
সরিষাতে।
সরিষা পাংশা থানা। আপনার নাম?
রাব্বি মাহমুদ।
রাব্বি মোহাম্মদ। 24 ফাল 20 ইঞ্জিন, জিনুইন গাড়ি পাইছেন আপনি?
জি।
অরিজিনাল গাড়ি, গাড়ি কালার কোয়ালিটি সব ঠিক আছে? ঠিক আছে। ভাইয়ের মুখ থেকে শুনলেন যে কালার কোয়ালিটি সব ঠিক আছে। গাড়ি কত নিছেন, কত দিন নিছেন, টোটাল কমপ্লিটলি কত দিন নিছেন?
1,92,000।
1,92,000 টাকা। ভাইয়ের মুখ থেকে শুনলাম উনিরা দিয়েছে 1,92,000 টাকা দোকানে, 1,92,000। এখানে বানোয়াটি কোনো সুযোগ নাই। বাসা কোথায় এবং কে নিয়েছে তার নামও জানিয়ে দিলাম, এবং গাড়ি quality colour A to Z আপনাদেরকে তুলে ধরছি ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এই ভিডিও দেখেও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। কোনো দুই নম্বরই কোনো সুযোগ নাই আর কি, এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিলাম ইনশাআল্লাহ।